বাবাই তুমি নেরু হবে? নেরু হবে বাবাই?
মামা ন্যাড়া হবে? তুমি ন্যাড়া হবে?
হবে নেরু?
আচ্ছা, তুমি ন্যাড়া হবে না মাম্মাম?
হবে না নেরু? বাবাই হবে না?
ন্যাড়া হবা তুমি?
হবে
কাপড়টা
সবারই পেটের
হবে
দেখ,
চুল ফেলে দেয়।
হবে নেরু হবে না?
তুমি ন্যাড়া হবে না
বাবা,
কখন গাড়ির চিন্তা আছে।
মামা? ন্যাড়া হবে তুমি? ন্যাড়া না।
ওর কষ্টের থেকে বাবার। তাহলে এতক্ষণ কথাবার্তা শোনার পর নিশ্চয়ই বুঝেই গেছো আমরা কোথায় চলে এসেছি। ঠিকই ধরেছো, আমরা মারুনে এসে গেছি। আর আজকে আমাদের ম্যাঙ্গোর হেয়ার কাট, মানে পুরো নেরু হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো। তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমাদের ম্যাঙ্গোর আঠেরো মাস হয়ে গেছে বলে আমরা নেরু করে দিচ্ছি, কিন্তু তা নয়। ওর এখন ফোরটিন মান্থস রানিং। যেহেতু গরমে ওর সর্দি কিছুতেই কমাতে পারছি না, প্রচণ্ড ঘামছে, সেই জন্য কোনো দরকার নেই অত নিয়ম মানার। বাপিমা বলেই দিয়েছে একদম নেরু করে নিয়ে আসতে, যে ও যেন একটু শান্তি পায়। ও বিশেষ করে এই সর্দি জ্বর ঠান্ডা লাগার ব্যাপারটা যাতে কমে যায়, সেই জন্যই আমাদের এই পদক্ষেপ। তো এখন পাপা নিয়ে বসছে ম্যাঙ্গোকে, ও ভীষণ এক্সাইটেড। ও এক্সাইটমেন্টটা কেন আমি সেটা বলছি, আয়নাটা দেখে। ও আয়না মানেই ওর কাছে বনু, ওইটা ও বনুকে দেখতে পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে। এই দেখো। তবে নেক্সট স্টেপ যে কি হতে চলেছে ও এখনও কিন্তু আন্দাজ করতে পারিনি, তবে একটু পরেই পারবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু ধরো, এই যে
ঠিক আছে, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
একটু ধরো মামা, ওই দেখ সামনে দেখ, ওই ও সামনে দেখাবো না,
সামনে দেখিও না, সামনে দেখিও না, খাওয়াতে
এই যে কিচ্ছু হয়নি, কিচ্ছু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কিচ্ছু হয়নি মামা, এই যে কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ লেকে জানা, হ্যাঁ এই এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ দেখ,
এই তো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আয়নার দিকে তাকাতেই দিও না ওকে,
এই যে কিচ্ছু হয়নি মাম্মা, ও তো আয়নাটা আছে তো সামনে,
কিচ্ছু হয়নি। না, আয়নাটা সামনে আছে বলেই
কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি। এই এই দেখ, ওই যে
এই যে ওই যে এই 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 দেখ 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 পালাটা দেখ তো মাম্মা, হ্যাঁ এই যে কিচ্ছু হয়নি তো।
কি মা, কিচ্ছু হয়নি তো। এই তো এই তো
ম্যাও, এই ম্যাও ম্যাও,
এই যে ম্যাও এসছে।
এই ম্যাও কোথায় রে? কিচ্ছু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা। এই দেখে দেখে আমার দিকে দেখা, যে আমি আছি না, পাপ্পা আছে তো, কিচ্ছু হয়নি। আচ্ছা সুন্দর, আবার অনেক সুন্দর হয়ে যাবে, এর থেকে সুন্দর চুল হয়ে যাবে, কত সুন্দর চুল হবে বলে।
সুন্দর সুন্দর হবে, সুন্দর হয়ে যাবে বাবা,
হ্যাঁ এই যে হয়ে গেছে, আর একটু আর একটু, ওই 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 ওই, আর একটু জ্বালাও, এই যে এই যে
কিচ্ছু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এ বাবা, এই এই দেখ, এই দেখ, এই দেখ মিকি, এই যে মিকি, এই যে Mickey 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 Mickey, এই যে মিকি, এই দেখ, ও বাবা, মিকিটা কি করছে, কি করছে মিকি?
এই যে Mickey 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 Mickey, কিচ্ছু হয়নি মামা। হ্যাঁ তুমি এদিকে, হ্যাঁ তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই মিকিটা কি করছে?
এ নাও নাও নাও, ধরো তুমি ধরো
না ধরো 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 ধরো, চালু করে দাও না। হ্যাঁ
মিকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাবা রে,
এই যে মিকি মিকি মিকি।
কিচ্ছু হয়নি। এই যে ধরে রাখবো, শক্ত করে ধরে রাখবো,
হ্যাঁ শক্ত করে ধরে রাখো ওকে, কিচ্ছু
কিচ্ছু হয়নি তো। বুম,
মুখে চুল গেছে,
এত চিৎকার করছে, হবে না, ধরে রাখা যায় এভাবে?
কিচ্ছু হয়নি,
এই যে এই যে, এই দেখি দেখি দেখি, জি কই মিকি কোথায়? মিকি মিকি, আরে বাবা লে,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
মিকি কই মিকি? বাবা মারাত্মক চিৎকার করছে। কিচ্ছু হয়নি তো, কিচ্ছু হয়নি। এই যে তোমার কোথায় অসুবিধা হচ্ছে? তোমার তো কোনো অসুবিধা হচ্ছে না। এই যে গোপাল ভাঁড় হয়েছে, তুমি গোপাল ভাঁড় হয়ে গেছো।
ওই যে গোপাল দাদু, ওই যে গোপাল দাদু,
গোপাল ভাঁড়, চুল ভর্তি মুখে, মুখে চুলে ভর্তি হয়েছে।
হ্যাঁ ধরে নাও।
এই যে এটা না, এটা না, এটা না, এটা না, এই দেখো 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 দেখো,
এই যে, এই দেখ,
বাবা রে, এরকম করে না। এই যে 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 যে, ও দেখবেই না সব, ও কিচ্ছু দেখবে না সব। এই দেখ,
ভোলানো খুব কঠিন।
হম
এই যে, এই যে, এই যে মিকি, এই যে নিশু দিদি, আর
ঘেমে আমি জল হয়ে গেছি। বাপরে বাপ।
এই যে নিশু দিদি, নিশু
তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি আমার কাছে শো করো, আমার কাছে শু করো, একটু শু করো, একটু শু করো। হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু, আর একটু, এই যে এই যে কি আরাম হবে দেখ এবার, এবার কি আরাম আমাদের বাবা। কিসে আওয়াজ হচ্ছে রে মামা, কিসে আওয়াজ হচ্ছে রে মামা, দেখো কিসে আওয়াজ হচ্ছে রে, কিসে আওয়াজ হচ্ছে? হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর একটা দিয়ে দাও, রুমাল দাও। কিচ্ছু হয়নি ম্যাঙ্গো, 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 তুমি সাহসী মেয়ে, তুমি সাহসী। দেখ একটু একটু দেখিয়ে দাও তো তো রুমালটা।
এই দেখ, এই দেখ,
तेल लगा हुआ है ना, उसके वजह से वो चिपक जा रहा है, वो सकता ही
হ্যাঁ হুম, তোমার আজকেও তেল দিয়েছিলে?
আজকে মা তেল দিয়েছে।
কি করতে তেল দিয়েছে আজকে?
पूरा तेल है पूरा।
তাহলে ভুল করেছো, এই জিনিসগুলোই তো বুঝতে হবে।
बस बस बस, हो गया हो गया हो हो गया हो गया,
বাস হো গয়া, আর একটুখানি। পুরোটা চিৎকার করবে, পুরোটাই চিৎকার করবে।
তুমি তো তুমিও তো করেছিলে।
উনি তাই
कोई बात नहीं, हो गया हो गया।
এই যে, এই তো।
उसको अभी थोड़ा आराम।
নেড়ু তো হয়ে গেছে, এবার ফিনিশিং করা বাকি। তো আঙ্কেলদের সাথে এখন বেশ গল্প আড্ডা চলছে। ও তো ভীষণ রেগে রয়েছে, কিন্তু এই আঙ্কেলকে ভীষণ পছন্দ।
মনটা ও
এই আঙ্কেল তো চুল নেয়নি সেই জন্য।
না, ভয় পাচ্ছে।
এটা ওর মাথা ছেড়েছে না, আমার মাথা গরম হয়ে গেছে। মাথা গরম হয়ে গেছে তোমার? হ্যাঁ গরম হয়ে গেছে।
হ্যাঁ বাবা, মামা উ আরে উটা করে দাও তো মা। এখন এখন মুডটা নেই, ফুপি ফুপি উঠছে পুরো। মামা তোমার দাঁতটা একটু দেখিয়ে দাও আঙ্কেলকে, দাঁত কোথায় তোমার?
দাঁতটা দেখিয়ে দাও তো তোমার দাঁত,
দাঁত দেখিয়ে দাও তোমাকে, তোমাকে কি করেছে তুমি দাঁত দেখিয়ে দাও একটু।
একটু দাঁত দেখিয়ে দাও তো।
না এখন কিচ্ছু দেখাবে না। হ্যাঁ আবার কিচ্ছু দেখাবে না, রেগে গেছে বিরাট। যা
আচ্ছা তোমার চোখটা দেখিয়ে দাও, চোখটা একটু চোখটা দেখিয়ে দাও।
যা
আর চুল কোথায়? চুলটাও একটু দেখিয়ে দাও।
যা।
চুল চুল
তোমার তোমার চুল কোথায়? চুল চুলটা দেখাই ভালো। ব্যাস হয়ে গেল, যা শেষ চুল।
কি পাটা ব্যথা করছে, খুব ব্যথা করছে আমার পাটা, জানো, খুব বেথু বেথু করছে।
হ্যাঁ ওগুলো না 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 না
হুম, আগেই কান্না শুরু করেছে।
না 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 না, খুব বেতু করছে।
এই যে,
হ্যাঁ জানি তো। ওরে বাবা রে, না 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 না, ও সোনা বাবা, এই এই তো, না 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 না, কিচ্ছু হবে না। ও দাদা আসো, দাদা আসো তো। ও বাবা রে, না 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 না, ওই দেখ দাদা আসছে, ওই ওই দেখ দাদা, দাদা আসছে বাবাই। আ দাদা, দাদা, ওই দেখ দাদা, দাদা,
এই যে, এই যে, কিছু হয়নি তো।
আ দাদা, দাদা আসো, ওই দেখ দাদা,
এই যে আমরা ঘুরতে যাবো আবার।
চলো বেউ বেউ চলো চলো, যাবো যাবো আমরা, এই তো যাবো, বেই বেই যাবো আমরা, বেই বেই যাবো। না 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 না, আমরা বেই বেই যাবো, আমরা বেই বেই,
একটু কোলে ওপরে ওঠাও ওকে, নেমে যাচ্ছে অনেক।
আমরা বেই, আমরা বেই যাবো। না না
এই যে,
হ্যাঁ,
ঠিক আছে,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
বাহ, ছুটি।
এই যে, ও বাবালে, আমরা যুদ্ধ জয় করে ফেলেছি।
এত চিল্লু চিল্লু করে, এত চিল্লু চিল্লু।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু না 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 না। এই চল তো, এই দেখ
ভালো করে ধরে রাখো শক্ত করে। খাও ভাবি, মাঝে মাঝে মুডটা বিগড়ে যাচ্ছে এখনো।
উফ, অ্যাট লাস্ট হলো।
হ্যাঁ, এখনো মুড বিগড়ে যাচ্ছে।
দাদাকে করে দাও, টাটু করে দাও দাদাকে, দাদাকে, দাদাকে একটু ফ্লাইং কিস দিয়ে দাও দাদাকে।
চলো টাটা করে দাও দাদাকে। হ্যাঁ, টাটা করে দাও। দেখছে এখন ভালো করে। এই যা,
বাড়িতে এসে মা যখন ওকে দেখে, মায়ের চোখও
এই
এই চুলু দাদা কই?
ছলছল হয়ে গিয়েছিল।
চলো তো, দেখো তো কে এটা, এটা কে
কই মা চুলু দাদা?
আচ্ছা বনুকে দেখাও, বনুকে দেখাও, বনুকে দেখাও, বনুকে দেখাও,
যাও
দেখো,
যাও যাও
বনুকে। বনু, এই যে ম্যাঙ্গো এসেছে।
যাও
বনু, এই দেখ ম্যাঙ্গো,
যাও যাও যাও
যাও।
একটু জড়িয়ে ধর তো।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
মামা যাও, মাথাটা ধোয়াতে বললো।
খুব শিগগিরই দেখা হচ্ছে, ভালো থেকো, টাটা।
যাও মা।